কমিউনিস্টের প্রার্থীকে কমিউনিস্টের প্রার্থীকে আশিস সাহা, আশিস সাহা কমিউনিস্টের প্রার্থী, কেমনে আবার আশিস সাহা কমিউনিস্টের প্রার্থী হয়? আমি কালকেও বিটার মনে বলেছি, বিল্লাল বাবু ছিল, ওই দশা হয়েছে। কি দশা? কালকেও বলেছি, আশিস সাহার ভিতরে এখন কমিউনিস্টের জিন ঢুকছে, কমিউনিস্টের জিন ঢুকেছে আশিস সাহার ভিতরে। আর এই জিন যখন কেউকে ভূত ধরে, ধরে না অনেক সময় ভূতে ধরতে দেখছেন নি কাউরে? ধরলে ভূত ধরলে রাত্রেবেলা ধরলে সকালবেলা উল্টা সিধা কথা কয়, নিজের নাম উল্টা সিধা কয়। যদি কয় তোমার নাম তো দিলীপ দেব, কইব না আমার নাম তো রামচন্দ্র দেব। বলে কেন? ওই আরেকজনের মতো কথা কয়, উল্টা পাল্টা কথা কয়। মানুষ কয় ভূত ধরছে, তার ভিতরে জিন ঢুকছে, কয় না? তখন কি করি আমরা? জিন ঢুকলে কি করি? উজানি না? উজানিনি, ঠিক আছে? উজা কি করে? উজা কি করে? ঝাড়ু দিয়ে পিটে। উজা যখন ঝাড়ু দিয়ে পিটে তখন জিন বাইরে জায়গা। এই কারণে আমি বিল্লাল মিয়ার আবার এদিকে রাখছি। বিল্লাল মিয়া কংগ্রেস করে করে এসছে, এবার আশিস শাহের মধ্যে যে জিনটা ঢুকেছে, এই উজা আছে, এই উজা দিয়ে ঝাড়ু দিয়ে পিঠা দিলে তারপরে পদ্ম ফুল পদ্ম ফুল পদ্ম ফুল, আর সিপিএম এর নাম নেবে না। তাই বন্ধুরা, এই সিপিএম কংগ্রেসকে চিনেও না এদেরকে। এরা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই পর্যন্ত রাজত্ব যাই করেছে, আমরা ছিলাম না বলে আজকে আমি বলি, আপনাদের ভাই ছিল না বলে, নরেন্দ্র মোদী ছিল না বলে।